তোমার বডিগার্ড হয়ে থাকবো। হ্যালো গাইস, তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও, ঝটাঝট। গল্প করবো অনেক।
Aro je side bo hi.
জয় হিন্দ, জয় হিন্দ স্যার। আমাকে একটা এসি গিফট করবা? করব। কবে নেবেন বলেন?
ছি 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 রে গরম ছি ছি।
আপনি যবে যাবেন, আপনি যদি এখন আমার কাছে চান, আমি এক্ষুনি অর্ডার করে আপনার কাছে পাঠিয়ে দিচ্ছি।
ছি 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 রে গরম ছি রে ছি রে ছি।
গরিব মানুষ, এসি কেনার টাকা নেই, প্লিজ গিফট করো। আপনি যদি গরিব মানুষ বলেন, তাহলে আমরা তাহলে ভিখারি আপনার কাছে। তাও যদি আপনি আমার কাছে এসি নিতে চান, তো অ্যাড্রেস দেন, আমি এখনই অর্ডার করে দিচ্ছি।
এখন ঘাম ঝরিয়ে সারাটা বছর নাজেহাল করে দিবি গরম, ছি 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 গরম ছি।
কার সঙ্গে গল্প করছো একবার দেখাও, কার সঙ্গে গল্প করছো? আর কে শেখ, মানে ও আমার বোন, ও লাইভে আসবে না, ছোট। তারপরে এমনি প্রবলেম আছে। তোমরা একটা ভিডিও ভাইরালও করে দাও না যে ওই টাকাতে এসি কিনবো।
किसको पता था पहलू में रखा दिल ऐसा पाजी भी होगा।
অন্তত কুলারের টাকা দাও।
तो हमेशा समझते थे कोई हम जैसा हाजी ही होगा।
ফোন পে নাম্বার দিচ্ছি, অন্তত তোমাকে ক টাকা এসি কিনতে 40,000 টাকা মনে হয় লাগে নাকি? হ্যাঁ, 40, 30, না, তোমার 30,000 টাকা দাও, আমি 10,000 টাকা দিচ্ছি, ডোনেট করো। আমি এখানে নাম্বার দিয়ে দিচ্ছি আবার ফোন পে। দেখালো আমাদের দেশ অবস্থা খুব খারাপ, বুঝলেন ম্যাডাম? জানি আমাদের দেশের অবস্থা অনেক খারাপ, খুব মন খারাপ, টেনশন হচ্ছে। কে? কই লাইভে ডেকে যে আপনি কমেন্ট করছেন না স্যার?
मैं, मेरा दिल और तुम हो यहाँ, फिर क्यों हो?
কাশ্মীর ঘুরতে যাবা? হ্যাঁ স্যার, আপনি যদি নিয়ে যান তো আমি এখনই যাব। আমার বোন বলছে ইন্তেকাল হতে। এবার যদি ওদের হাতে আমি মরি তাহলে তো আমারই ভালো না, আমি জান্নাতে যাবো, এত পাপ করিও।
कंफर्म जन्नती है, कंफर्म जन्नत।
আমি আছি, মারবা তোমাকে, আমি দিব তোমাকে। আচ্ছা দেখ, আমি কাশ্মীর যাবো ঘুরতে, আমাকে গার্ড দেবে বলছে, মারতে দিবে না। সেই তো, আপনি থাকতে কিসের টেনশন, তাই জন্য তো বলছি আপনার সঙ্গে যাব। তোমার বডিগার্ড হয়ে থাকবো, তাই জন্য তো স্যার বললাম আপনার সঙ্গে যাব, আপনি আমার বডিগার্ড হয়ে থাকবেন। আপনি থাকতে আমাকে কেউ আমার গায়ে একটু আঁচড় লাগাতে পারবে না।
দেখলে হাইট ছোট লাগে তোমার। না, আমার হাইট 5 ফুট 6 ইঞ্চি, আমি ছোট না। আমাকে তো সত্যি তুমি খুব লম্বা, 5 ফুট 6 ইঞ্চি।
আমি 5.5।
আমি তোমার থেকে ছোট তাহলে। কেন, আপনার হাইট কত? 6।
ভালো লাগে।
ও, তাহলে আমি 5 ফুট 6 ইঞ্চি, আপনি 6 ফুট, আপনি তো আমার থেকে লম্বা। বলতো মানে তুমি তাহলে সব জায়গায় যাও নাকি?
গেছো?
সব জায়গা যে না, আমার আমি চিনি সব জায়গা, নাম শুনেছি, কোথাও যাইনি এখন অব্দি। মানে আমি শুধু ওই রামপুরহাট আর মুরারই আর হরিশপুর আর নলহাটি আর জঙ্গিপুর আর মহিষপুর এগুলাই যাই। আর কলকাতা গেছিলাম ছোটবেলায়, আর এইবার গেলাম বোলপুর মেলা দেখতে। তাছাড়া কোথাও যাই না, বলা মানে দূরে কোথাও যাওয়া নাই যে। আর তাও রামপুরহাট যে, তো রামপুরহাট আমি এক্সাম দিতে যে।
আর জঙ্গিপুর কোনো কিছু বাজার করতে, আর নলহাটি এক্সাম দিতে, আর মুরারই তো আমার কলেজ, হরিশপুর সুমনা গেছে।
ব্যাঙ্গালোর।
বড় লোক, বড় বড় ব্যাপার, সব জায়গা ঘুরে বেড়াচ্ছে। কাশ্মীর এসো, যুদ্ধ দেখবা তো। যাবো, ইচ্ছা করছে, কিন্তু মানি নাই। কাশ্মীর যেতে এখন মানি লাগে।
ফুল হাতটা গেঞ্জি আছে।
কাঁচা লঙ্কা, পেঁয়াজ তোমার, আর বাদ বাকি যা লাগবে সব আমার।
प्यार हमने बस में कर लिया। हैला हैला।
সবার চিন্তা করার লোক আছে, আমার না। আরে
हैला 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 जाता।
আরে আপনার জন্য আমি চিন্তা করি না, বাপরে বাপ, কত স্বার্থপর। আমি চিন্তা করি, সকালে বললাম যে আপনার জন্য আমার টেনশন হচ্ছে, তা আপনি বলছেন আপনার জন্য আমার টেনশন হয় না। কন্টিনিউ 24 ঘন্টা ডিউটি করছি। আচ্ছা, ডিউটি করেন, আমাদের জন্য এত কষ্ট করছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। অল টাইম একটু ফ্রি আছি, আপা নাইট ডিউটি আছে। আচ্ছা, এখন একটু রেস্ট নিয়ে নিন, তারপরে আবার রাত্রে নাইট ডিউটি। কিন্তু আপনি বললেন আপনার চিন্তা করার লোক না, কিন্তু আপনার জন্য আমি চিন্তা করি না। দেখেন, আপনার তো কথা বলছি, মুখে হাসি নিয়ে বলছি, বাট আপনার জন্য আমি চিন্তা করি। সবাইকে লাইভে নাম্বার দিচ্ছ নাকি? হ্যাঁ, নাম্বার আমার না, আমি একটু ইয়ার্কি করছিলাম, আমার নাম্বার না। ওটা পানি। আমি আর্মি, বিএসএফ, পুলিশ গুলোকে খুব পছন্দ করি। লাইভে কোনো নাম্বার দিবে না ওকে, আর সবার কাছে চাইবে না।
আমার
কি আছে? আর আমি ইয়ার্কি করছিলাম, আমার এসি চাওয়ার দরকার কি? আমি ওই একজন, আমি এমনি আর কি করছিলাম। ছি, আমি আপনার কাছে চাইবো, আমি লোকের কাছে কেন চাইবো?
ছি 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 রে গরম ছি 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 রে গরম ছি রে ছি রে ছি।
বেশিক্ষণ লাইভে থাকবো না। পাইলি একটা ফুল প্রিন্ট দে। আর কিছুদিন কষ্ট করো, আমি ঈদে আসি নিয়ে দুটা এসি লাগিয়ে দিব, ওকে? ঠিক আছে।
এটা ফুল আমার বোন মানে ফজি সাহেবকে দিল, এটা আমাকে দিল, এটা ফজি সাহেবকে দিল। এটা আপনার, এটা আমার, আমি যত্ন করে রেখে দিচ্ছি। আপনি যখন আসবেন তখন আপনাকে আমি দিব। আপনি আমাকে এসে দিবেন, আপনাকে আমি দুটো ফুল দিব।
তোমার চোখের কাজল রেখায় আমায় খুঁজে পাও সেদিন থেকে।
Thanks for sister, তো thank you বললো।
Welcome.
আমার বোন বললো welcome, most welcome fuzzy সাহেব। ওদের জন্য বেঁচে আছি আমরা, বুঝতে পারলি?
বাবারি।
বাবা রে।
रहता हूँ सपने तेरे, देखता ही रहता हूँ सब।
বাবা কত চিন্তা ভাবনা, চিন্তা ভাবনা তো আছে। আচ্ছা, আমি মুখটা দেখে বোঝা যাচ্ছে খুব শান্ত। বলছে মুখটা দেখে বোঝা যাচ্ছে খুব শান্ত।
মুখে লেখা আছে।
আমার মুখে লেখা আছে, বলেন যে পারভিন খুব শান্ত। ফজি সাহেব আমাকে কি বলছে, আপনি চুপচাপ দেখছেন, কিছু বলতে পারছেন না।
পারবি?
একবার 147 নিয়ে তোমাদের বাড়ি যাব, ফ্যামিলির লোককে ভয় খেয়ে যাব ড্রেস পরে। কিন্তু আমি ভয় করব না, আর আমার ফ্যামিলির লোক অবভিয়াসলি পুলিশকে কিন্তু ভয় করে না কেউ।
पता था पहलू में रखा दिल ऐसा पाजी भी होगा।
এদের ভয় করবে কিনা, কিন্তু পুলিশকে দেখে তো আমি ভয় করি না।
তারপরে সেদিন গেলে লাইট চলে গেছে।
রিয়া, আমার বোন পুলিশ লাইট নিয়ে চলে।
হ্যাঁ, মানে।
আচ্ছা, দেখ, একটা পুলিশের সঙ্গে ঝগড়া করেছে। তোমার পাশে কি আছে? আমার বোন। আমি পুলিশ নয়, সেটা তো তুমি ভালো করে জানো। হ্যাঁ জানি, পুলিশ না, আপনি হচ্ছেন আর্মি, ইন্ডিয়ান আর্মি। আপনাদের জন্য বেঁচে আছি আমরা। বলো রিয়া।
তোরা খেতে দিয়েছি, পড়তে।
আমার বোন ঝগড়া করছে ওখান থেকে, আপনার নামে এত নাম করছি, তাই হিংসা করছে। Tata, the end. সুস্থ থাকবে, ভালো থাকবে। তারপরে এত গরমে বেশি খাওয়া দাওয়া করবে না। দেখা হচ্ছে নেক্সট লাইভে। যেমন যাদেরকে যাদেরকে এই লাইভে পেলাম, নেক্সট লাইভে তাদেরকে যেমন পাই। টাটা। আর আরেকটা কথা, এখানে একটা ফজি সাহেব আছে, তার জন্য অনেক দোয়া করিও যে সে যেমন যেখানে ডিউটিতে আছে অনেক ভালো থাকে, সুস্থ থাকে, তার যেন কোনো ক্ষতি না হয়।